সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি খুব ছুটেছে। উ, উতে উল, উল খেলে ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে মানা।